বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা সার্কিট এখানে কমপ্লিট করা হয়েছে, সিগন্যাল লাইট টাইট সব কিছু ভোল্টেজ কানেকশন দিয়ে চেক করা হয়েছে। তো আপনারা জানেন আমি চেষ্টা করি প্রত্যেকটা মাল এনে স্যাম্পল চেক করার পরে তারপরে কি করার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য বা আপনাদের উদ্দেশ্যে ভিডিও করার জন্য সাধারণত। তো এই সার্কিটটা সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। এটা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দাম সহ বিস্তারিত বলে দেব। এটা কিন্তু এখনও অনেক অনেক হিট হিট কেন? কারণ হিট সিন ছাড়া এটাকে ট্রান্সফরমার দিয়ে ফিল্টার দিয়ে অনেক সময় এটা এটাকে আসলে চালানো হয়েছে। দেখুন এটা তার প্রমাণ। তো বিষয়টা হচ্ছে যে দেখুন এখানে এই যে সার্কিটটা, এটা হচ্ছে একটা চার ট্রানজিস্টারের মনো সার্কিট। তো এই সার্কিটে দেখুন ক্লিপ, সিগন্যাল, প্রোটেকশন এবং পাওয়ার, আপনারা এলইডি সিগন্যাল পেয়ে যাবেন। আর এই সার্কিটের এখানে হচ্ছে speaker out, speaker out minus, মানে এখানে প্লাস এখানে মাইনাস, স্পিকার আউট, ঠিক আছে। এর হচ্ছে ভোল্টেজ মাইনাস, এটা হচ্ছে কি গ্রাউন্ড, এটা হচ্ছে ভোল্টেজ প্লাস। এবং এখানে দেখেন আপনার ফিউজ সিস্টেম করে দেওয়া আছে। কোনো কোনো যদি কোনো সাইড ফল্ট থাকে, নির্দিষ্ট বা নির্দিষ্ট এম্পিয়ার বেশি লোড চলে যায়, সেক্ষেত্রে কী হবে, ফিউজটা কেটে যাবে। এটা একটা সেফটি এই আর কি। এবং এখানে দেখুন দেখা যাচ্ছে যে একটা রিলে দেওয়া আছে, এটা ইনবিল্ট প্রোটেকশন দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এসি জিরো বারো, আবার এসি একটা কানেকশন দিতে হবে, দিলে আপনার রিলে সেকশন, প্রোটেকশন সেকশন তখন কিন্তু কাজ করবে। এবং আপনারা আপনাদের ভোল্টেজ অনুযায়ী, আচ্ছা একটা কথা তো বলা হয়নি, এটাতে কত ভোল্টেজ দেওয়া যাবে? এটাতে সর্বোচ্চ পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট এসি দেওয়া যাবে। Ampere five ampere, eight ampere, ten ampere সর্বোচ্চ ম্যাক্স আপনারা দিতে পারবেন। কারণ অনেক সময় আছে অনেকের কেসে এইট এম্পিয়ার নেই কিন্তু টেন এম্পিয়ার, তা দিবেন, সমস্যা কি? আপনার লোড অনুযায়ী আপনি এটা থেকে লোড পাবেন, তার থেকে বেশি তো পাবেন না। আর উল্টোপাল্টা বাজাইলে আপনি ধরা খাবেন, আমার কি? কেন বলছি কথাটা? এই কথা আপনার সব ক্ষেত্রেই কোম্পানি প্রফেশনাল লেভেলে যাই, আমরা ডিআই লেভেলে যাই, হোম অডিও যাই, নির্দিষ্ট ওয়াটের থেকে যদি আপনি বেশি ওয়াট লোড নিতে চান, বেশি ওমসের স্পিকার লোড দেন, ধরুন এটা এটাতে একটা ফোর ওমসের স্পিকার ভালো বাজবে ধরুন, এখন আপনি এখানে টু ওমসের লোড দিচ্ছেন, তো সেক্ষেত্রে কী হবে, সমস্যা হবে। মানে কথার কথা বুঝিয়ে বললাম। তো এই সাইডে কী করবেন, দুইটা উনিশ বাহান্নশো লাগাবেন, এই সাইডে লাগাবেন দুইটা উনিশ তেতাল্লিশ। তো তাহলে কি হলো, আপনার দুই দুই চারটা মিলে যে ওয়াটেজটা পাবেন ওই অনুপাতে আপনি আপনার স্পিকার, এটা তো স্পিকার বাজাতে চান দেড় থেকে তিন ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত বাজাতে পারবেন খুব সুন্দরভাবে। এটা আমার কথা না, এটা বাজায় দেখে দেখে তারপরে আপনাদেরকে বলা হচ্ছে, এটা অভিজ্ঞতা থেকে। তো এই সার্কিটটা আসলে যতটুকু যা সাউন্ড কোয়ালিটি অ্যাভারেজ পেলাম, এটা প্রফেশনাল একটা ভাব আছে, যেহেতু আমরা ভাড়া ব্যবসা কম করি, তো প্রফেশনাল হেডে কী সাউন্ড থাকে আর সাধারণত বাংলা সার্কিট বা বাংলা এমপ্লিফায়ার, হাতে বানানো এমপ্লিফায়ারের কী কোয়ালিটি থাকে সেটা বোঝা যায়। তো এটার কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হয়েছে। আমার মাল আমি বিক্রি করার জন্য তো এরকম বলতেছি না, ধরুন একটা স্যাম্পল আনেছি, নষ্ট হয়ে গেছে বাদ, এর থেকে করা পার্টস খুলে খেলে বেশি লাগাই দিলি তো টাকা উঠে গেল, তাই না? মিস্ত্রিদের কোনো লস আছে নাকি? আর নাই। অথবা কোম্পানিকে রিটার্ন করে দিলাম, কোম্পানি নিল না, ফেলে দিলাম।
কারণ ব্যবসা করতে গেলে লাভ লস আছে। সব কিছু মিলায় যেটা বুঝলাম, এটার ছোট হলেও এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এছাড়া কি এটার এক পিসের মূল্য রেখেছে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ দুই পিস নেন অবশ্যই পঞ্চাশ টাকা কম রাখবো, মানে এক জোড়া নিলে পঞ্চাশ টাকা কম রাখবো সম্মানার্থে, দাম দর করার কোনো সুযোগ নাই। এবং এখানে এই যা বলতেছি ভাই, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি কথাবার্তা ভালো লাগে, মাল দেখে পছন্দ হয়, তখন হচ্ছে কি করবেন, আপনারা অর্ডার করবেন। একজনে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই আপনার ঠিকানা। আরে ভাই আমার ঠিকানা জানার জন্য তুমি আমার ফোন দিয়ে ডিস্টার্ব করো কেন? ঠিকানা জানার জন্য ফোন দিবা নাকি মাল কেনার জন্য ফোন দিবা? আমার ঠিকানা দিয়ে তুমি না আসবা বেড়াইতে, না আসবা অন্য কিছু করতে, তাহলে ভাই এই প্রায় মানুষ ফোন দিয়ে খালি জিজ্ঞেস করে ভাই ঠিকানা। আরে ভাই জ্বালাও কে ভাই, জ্বালায় না ভাই, আমি নতুন মানুষ তো জ্বালায় না, মাথা মতো এমনিতেই গরম দেয়, একা মানুষ কতদিক ট্যাকেল দেবো কও। যাই হোক বন্ধুরা, আর এটা নেওয়ার সিস্টেম কি, প্রথমে দুইশো টাকা বিকাশে যদি দেন খরচ সহ অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। যে কোনো জেলাতেই আপনাদেরকে এটা পাঠানো সম্ভব। এটা প্রথমে এটা আপনার পার্সেল খরচ সর্বোচ্চ একশো তিরিশ টাকা হতে পারে, এটা ডেলিভারি খরচ একশো তিরিশ টাকা হতে পারে। ভিডিওতে একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কি আপনারা অনেকে ফোন দিয়ে এটা কি ওইটা কি জিজ্ঞেস করেন। ভাই জিজ্ঞেস তো করতেই পারেন, আপনি একটা মাল কিনবেন জিজ্ঞেস করবেন না, কিন্তু বিষয়টা হচ্ছে কি ভাই, আমাদের সময় শ্রমের একটা বিষয় থাকে। ধরুন রাত বাজে দশটা, এগারোটা, বারোটা, তিনটে, এরকম সময় আপনারা নক দিন, তাও তো আমি বলি না যে ভাই এত রাতে কেন নক দিচ্ছেন। তো বন্ধুরা যে কথা সেই কাজ, দেখুন এখানে ভোল্টেজ মাইনাস দিয়েছি, এখানে দিয়েছি কি ভোল্টেজ প্লাস, এখানে দিয়েছি গ্রাউন্ড। এখান থেকে আমি স্পিকারের আউটপুট নিয়েছি, আর এই ট্রান্সফরমার থেকে জিরো বারো এনে এখানে লাগিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট। তো যেহেতু আমি আপনাদেরকে সাউন্ড চালায় দেখাতে পারতেছি না বা দেখাবো না এখন, যা দেখার আমার তো দেখা হয়ে গেছে। আর আপনারা যদি এটাকে স্পিকারে বাজিয়ে দেখায় ওইটা আপনারা বেশি কিছু বুঝতে পারবেন না। তো আমি এটাকে আপনার লাইন দিচ্ছি, দেখুন ব্যাস রিলে অন হয়ে গেছে। এখন যদি আমি এখানে গেইন দিই, দুর্দান্ত একটা গেইন যাচ্ছে। যদিও আমি সিরিজে লাগিয়েছি, আমি ডাইরেক্ট লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অস্থির একটা স্ট্রং আউটপুট বা গেইন এর থেকে আপনারা পাবেন। এটাতে আপনারা দেড় থেকে দুই তিন ইঞ্চি পর্যন্ত ভয়েস কয়েলে যে কোনো স্পিকার, সেটা হোক বারো হোক পনেরো হোক দশ আট যাই বাজান, খুব সুন্দরভাবে বাজাইতে পারবেন আপনার এই অনুযায়ী। তো বন্ধুরা এটাতে সর্বোচ্চ পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট এসি ভোল্টেজ দেওয়া যায়। তো আমি এখানে চব্বিশ শূন্য চব্বিশ দিয়ে আমি এটাকে চেক করতে বাজাতেছি, এ হচ্ছে বিষয়। তো আপনাদের স্পিকার যদি ছোট থাকে, ভয়েস কল কম থাকে, অবশ্যই কম ভোল্টেজ দিবেন। যদি স্পিকারের কয়েল বড় হয় তাহলে অবশ্যই বেশি ভোল্টেজ দিবেন, এটা হচ্ছে বিষয়। তো যদি এই আপনাদের এই প্রোডাক্টটি দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই এই মালটা লাগবে, এত এই ঠিকানা, এই যে কয় টাকা অ্যাডভান্স করবো বাকি দেখি, যদি অ্যাডভান্সের কথা বলে দিয়েছি। এই হচ্ছে বিষয়। মাল নিয়ে কোনো টেনশন করা লাগবে না, মালটা চেক করবো, আপনাদেরকে দিয়ে দেবো। যদি এগুলো চেক করে রাখি আগে থেকে তারপরও বলতেছি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।